আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। যারা কম সময়ের ভিতরে একটি দেশে গিয়ে ভালোভাবে কাজ করতে চান তারা হচ্ছে লিবিয়ার কথা চিন্তা করতে পারেন। লিবিয়াতে আমরা বেশ কিছুদিন ধরে কাজ করছি এবং একটি বড় অঙ্কের লোক আমরা পাঠাতে সক্ষম হয়েছি। এবং এখানে বেশিরভাগই আমরা যেভাবে কাজের কথা বলি সেখানে যে কাজগুলি আছে হসপিটাল ক্লিনার, মার্কেট ক্লিনার, বেকারিতে কিছু কাজ আছে, আর্মিদের সাথে কিছু কাজ আছে, কনস্ট্রাকশনের কিছু কাজ আছে, এ সকল কাজে আমরা বলে পাঠাই এবং সেখানে গিয়ে আপনারা সেই কাজগুলো করতে পারবেন। এবং এগুলো টোটাল প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে আপনার সর্বোচ্চ 1 মাস মতো সময় লাগে। যদি আপনার টাকা রেডি থাকে এবং কম সময়ের ভিতরে গিয়ে একটি ভালো টাকা ইনকাম করতে চান সেক্ষেত্রে আপনারা লিবিয়ার কথাটি বিবেচনা করতে পারেন। তবে লিবিয়ার ভিডিও আমরা যখনই করি আমরা বলে থাকি যে যারা লিবিয়াতে থেকে কাজ করবেন তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা ওইখান থেকে অন্য দেশে যাওয়ার কোনো কন্ট্যাক্ট আমরা নিই না। এবং এভাবে যারা ওখানে গিয়ে থাকবেন, যদি আমাদের কোম্পানিতে কাজ করেন তাহলে পরে আপনি আগামী 2-3 বছর পর্যন্ত যাতে ওখানে সেফলি থাকতে পারেন সেই সকল দায় দায়িত্ব আমরা পালন করে থাকি। সুতরাং বাকি যে আলাপগুলি আছে সেগুলো জানার জন্য বা ওখানে খরচ এবং অন্যান্য সুবিধাগুলো জানার জন্য আমাদের স্কুলে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।